Audio Jungle.
Bharat মাতা কি জয়, ভারত মাতা কি জয়, অটল জি লহ প্রণাম।
যারা ভাইস প্রেসিডেন্ট আছে আগে ডাকো,
আচ্ছা, আমাদের মন্ডল নৈহাটি মন্ডল টু এর ভাইস প্রেসিডেন্ট শ্রী মানস সাহা।
বলে দাও, বলে দাও, ভাইস প্রেসিডেন্ট আছে।
এরপরে আমাদের নৈহাটি মন্ডল টু এর আরেকজন সহসভাপতি আছেন শ্রী বিশ্বজিৎ কর্মকার মহাশয়, তাকে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য আহ্বান জানানো হচ্ছে।
অটল জি লহ প্রণাম, অটল জি লহ প্রণাম। ভারত মাতা কি, ভারত মাতা কি,
জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদিকা।
তপন দেখবেন ঢুকে
আচ্ছা, এরপরে
ভারত মাতা কি, ভারত মাতা কি, অটল জি লহ প্রণাম।
জয় জয় প্রণাম। কাপড়টা
সইটা আগে দিয়ে দেন, হয়ে যাবে তার আগে দিয়ে দেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়। সভাপতি শ্রী কর্মকার মহাশয়কে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য আহ্বান জানানো হচ্ছে।
এ শঙ্কর, এ শঙ্কর, এ বেরিয়ে গেল।
আছেন আমাদের শ্রী রূপক মিত্র মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি, অটল জি লহ প্রণাম।
জয়।
অটল জি।
সভাপতি হয়েছিলেন উনিশশো আশি সালে। উনিশশো সমাজের কাজ, পুরো সমাজবাদী সমাজের কাজ করেছে। মানে সুশাসক হিসাবে সারা বিশ্বের কাছে উনি পরিগণিত হয়েছেন। উনি প্রধানমন্ত্রী থাকাকালীন কয়েকটা বিশেষ যে কাজের জন্য উনি আরও সুপরিচিত হয়েছেন। এই প্রধানমন্ত্রী হওয়ার আগে উনি বিদেশ মন্ত্রী ছিলেন।
এই ফোন ঢুকছে।
বারোটার পরে খোলা বারো সন্ধ্যাবেলা।
প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির আজকে জন্মদিন, কি বার্তা দেবেন?
না, আমরা প্রত্যেকেই জানি যে আজ থেকে একশো বছর আগে এই মহান পুরুষের জন্ম হয়েছিল গোয়ালিয়রের, গোয়ালিয়রে এনার জন্ম হয়েছিল এবং রাজনীতির ক্ষেত্রে এনার যা অবদান, পাঁচ দশক ধরে উনি সাংসদে তার মানে তার যে প্রভাব, তার কথায় জওহরলাল নেহেরু পর্যন্ত প্রভাবিত হতেন। মানে তার বক্তব্যে একদিন জওহরলাল নেহেরু বলেই ফেলেছিলেন যে আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে চলেছে। তো এই যে অসা মানে এই যে অসাধারণ রাজনৈতিক চেতনা এবং সমাজের প্রতি যে কর্তব্য, এই যে বোধ, আজকে তাকে আমরা স্মরণ করলাম। এবং আপনারা জানেন সারা ভারতবর্ষে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যাওয়ার জন্য সাধারণ মানুষকে, সাধারণ মানুষের তার জীবনযাপন, ছোট ছোট ব্যবসায়ীদের তার জীবনযাপন যাতে আরও উন্নত হতে পারে, তার জন্য প্রধানমন্ত্রীর, বিশেষ করে অটল বিহারী বাজপেয়ীজির যে অবদান ভারতবর্ষের প্রতি, কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত ব্যাপ্তি যে রাস্তা, যে স্বর্ণভুজ প্রকল্প উনি করে গেছেন, এর অবদান ভারতবর্ষের মানুষ মানে কোনোভাবে এই ঋণ শোধ করা যাবে না। আর তার আমলে এবং তার যে পুরোটা জীবন যদি আপনি দেখেন, তার জীবন দশায় তিনি ভারতীয় জনতা পার্টির প্রতি তার যে আবেগ এবং সাধারণ মানুষের প্রতি তার যা দায়িত্ব তিনি যা পালন করে গেছেন, সেই জন্য নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পর আজকের এই দিনটাকে সুশাসন দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। তার মতন একজন দক্ষ প্রশাসক, একজন দক্ষ সুশাসক ভারতবর্ষে আগে কোনো দিন জন্মায়নি, আগামী দিনেও জন্মাবে কিনা আমাদের সন্দেহ আছে। আমাদের গর্ব আমাদের নেতা অটল বিহারী বাজপেয়ীজি, আমাদের গর্ব, উনি আমাদের অগ্রজ, আমাদের গর্ব, আমাদের দলের কেন্দ্রীয় সভাপতি উনি ছিলেন, সেই দলটা ভারতীয় জনতা পার্টি এবং সেই দলের আমি একজন সৈনিক, এটা আমাদের কাছে অনেক বড় গর্বের।
সুশাসন দিবসে যেখানে ভারতবর্ষের একজন প্রবীণ, একজন শ্রদ্ধেয় মানুষ, তার জন্মদিন পালন করা হচ্ছে। গতকাল দেখা গেল রাজ্যের বিধানসভায় এক বিধায়ক কাঞ্চন মল্লিক ছ লক্ষ টাকা তার কন্যা সন্তান জন্মের বিল হচ্ছে দিয়েছে।
না, আপনি পশ্চিমবঙ্গ তো মানে দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে, এটা সরকার কম সার্কাস বেশি চলছে। কারণ এই এই যার যে যাই যেই ভদ্রলোকের নাম আপনি বললেন, তো তিনি তো কদিন আগে অনেক মন্তব্য করেছিলেন না, ওই যারা ফিল্ম জগতের সঙ্গে যুক্ত, যারা নাট্য ব্যক্তিত্ব, তাদেরকে বলেছিলেন না অনেক বড় বড় কথা, ডাক্তারবাবুদের বলেছিলেন না অনেক বড় বড় কথা। তো এই সরকার, দেখুন, এই ধরনের লোককে নিয়ে এই সরকার। তো আজকের এই দিনে এই সরকারের সম্বন্ধে যত কম আলোচনা করা যায় তত ভালো। আর এই তৃণমূল, কালকে একজন আমাকে বলছিলেন যে তৃণমূল কংগ্রেস করতে গেলে চোর হতে হবে, তৃণমূল কংগ্রেস করতে গেলে আপনাকে শ্লীলতাহানি করেছেন এরকম যোগ্যতা থাকতে হবে, তৃণমূল কংগ্রেস করতে গেলে তোলাবাজির আপনার যোগ্যতা থাকতে হবে, এগুলো থাকতে হবে। তো আজকের এই বিশেষ দিনে এগুলো না বললেই, যত কম বলা যায় তত ভালো।
এখানে কি কাটমানির গল্প আছে কোনো?
নিশ্চিত কি আছে না আছে পুরো বিষয়টা না জেনে বলা যাবে না, তবে এদের বিষয়ে আজকের দিনে যত কম আলোচনা করা যায় তত ভালো।
Audio Jungle.